কান্না করতে বারণ করলাম না? হ্যাঁ, আবার কাঁদতেছিস কেন? কান্না করতে বারণ করলাম না? হ্যাঁ, যাই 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 হ্যাঁ যাই। কান্না করে না, চুপ।
আমার বউ,
তোমার বউ, তোমার বউ কি হয়েছে?
আমার বউ সারা
তোমার বউ যারা তো কি হয়েছে? চলে যাবো?
নাই।
ব্যাগ দিয়ে চলে যায়, ব্যাগ হয়েছে, ব্যাগ নিয়ে চলে। এই পাসপোর্ট দে, ব্যাগ পাসপোর্ট কই দে, নেবো পাসপোর্ট।
আমি কান্না করছি ফের, আমি কান্না করছি।
হ্যাঁ, কান্না করবা চলে গেলে? তা যাবো না আমি।
নাই,
তা
আমার সাথে যাব, আমার সাথে।
কার সাথে যাবে? একা একা যাবো না কেন? একা গেলে কি হবে?
আমি একা থাকবো না।
একা থাকতে পারবে না কেন? আর একটা বিয়ে করাই দেবো,
আমি আমি সাথে সাথে চলে আসি।
আর একটা বিয়ে করাই দেবো।
নাই, আমি সাথে সাথে চলে আসি বাংলাদেশ।
সাথে সাথে তুমি বাংলাদেশ চলে আসবা? তা তুমি একা থাকতে পারো না পাকিস্তানে?
নাই, একে থাকতে পারো না।
তা তুমি আমার কথা শুনবা সব?
হ্যাঁ, শুনবো।
কথা শোনো না কেন বলো?
আমি আজকে ভুল হয়ে গেছে, আজকে বাদ সবই কথা শুনবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আজকের পর আর কোনো কিছু করবে না বলে দিছে। সত্যি সবাই শুনতেছে কিন্তু,
সত্যি সবাই শুনতে কসম সে।
আর করবে না?
नहीं और করবো না, আমি সব বাত মান।
আবার কান্না করতেছে? কান্না করতে বারণ করলাম না? হ্যাঁ, আবার কাঁদতেছিস কেন? কান্না করতে বারণ করলাম না? হ্যাঁ, যাই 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 হ্যাঁ যাই। কান্না করে না, কান্না করে না, চুপ।
ना करो मेरे दर्द हो रहा है।
हाथ में, मुंह में, मुंह में कहाँ दर्द हो रही है? हाथ में ना मुंह में? हाथ में। हाथ छड़ाओ।
কান্না করতেছে, অনেক কান্না করছে, দেখতে পাচ্ছেন আপনারা? অনেক কান্না করছে। এই দেখেন চোখ টোক ভিজে গেছে পুরো কান্না করে, চোখ খুলে গেছে পুরো, চোখ পুরো লাল হয়ে গেছে কান্না করে।
दर्द होता है ना करो,
হাতেও ব্যথা পাইছে, হাতেও ব্যথা পাইছে। দেখেন কত একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, দেখছেন? এখন হাতেও ব্যথা পাইছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছে, দেখো সবাই দেখো, এই যে হাতেও ব্যথা পাইছে, দেখেন হাতটা এরকম ভাবে ফুলে গেছে, এখানে পুরো কাটে গেছে এর ভিতরে। দুসরি হাত দেখাও, ওই দিকে না, দুসরি দিকে কথা ফুল কেন? এই দেখেন ওই যে আমি চলে যাচ্ছিলাম, দেখেন ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ কিন্তু যাই নাই, আমি ব্যাগ নিয়ে চলে আসছি, ফিরে আসছি। এ কান্না করতেছিল, দেখেন, দেখছেন কত কান্না করছে। চোখ দেখাও, চোখে যদি দেখি চোখ খোলো, চোখ দেখেন পুরো ফুলে গেছে কান্না করতে করতে, দেখছেন কত কান্না করছে। দেখেন ঝগড়া করে কান্না করে, আবার চিন্তা করেন আমার সাথে ঝগড়া করছে, ওই যে আমি চলে যাচ্ছিলাম আবার এই যে কান্না করতেছে, দেখেন ঝগড়া করে আবার কান্না করে। বাস দেই এদিকে সুন্দর করে তাকাও, সুন্দর করে তাকাও।
दर्द हो रहा है।
হাতে ব্যথা কি হচ্ছে সবাই বলো, সবাই কি হয়েছে হাতে, কি হয়েছে বলো, এখানে বলো, এখন বলো, মুখ দিয়ে কিছু বলো, কি হয়েছে বলো, বলো কাটে গেছে বলো,
फोड़ा फोड़ा निकला हुआ,
দরদ হচ্ছে অনেক বেশি, এমনি তো অনেক কান্না করছে, আবার হচ্ছে হাতে একটা ফোড়া হয়েছে, সেটা নিয়ে আবার সেটা নিয়ে আবারও ঝামেলায় আছে, ঠিক আছে। আমাদেরও ঝগড়া হয়েছিল, অনেক ঝগড়া হয়েছে। ফাইনালি মিউচুয়ালে আসলাম। যারা যারা হ্যাপি মুড দেখতে চাইছিলেন ফাইনালি মিউচুয়ালে চলে আসছি ওর সাথে। ব্যাগটা হয়েছে আমি রেখে আসছি, আর যাই নাই, ঝামেলা ছিল একটা, বাসা বাড়ির অবস্থা অনেক খারাপ। ঝামেলাটা আপনাদের কাছে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি, আপনারাও বুঝতে পারবেন। আসলে আমার অবস্থা দেখেন, আমার চেহারার অবস্থা এরকম খারাপ হয়ে গেছে, ঠিক আছে, মুখ টুক ধোয়া না, কোনো কিছু না, ঠিক আছে, সব মিলাইয়া বেশ অনেক ব্যাড একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বিরাজ করতেছে দোনোজনে, ও নিজেও আমি নিজেও, ঠিক আছে, দোনোজনে একেবারে কোনো কিছুতে আমাদের আসলে এখন ইয়া পাচ্ছি না, কুল কিনারা পাচ্ছি না, ঠিক আছে।
ऐसे नहीं होती,
হাত এরকম খুলতেও পারতেছে না কয়দিন যাবত।
बिल्कुल जोड़ के अंदर निकल गया।
তারপর হচ্ছে যে তারপর হচ্ছে আমার সাথে আরো অভিমান করে আরো বেশি করছে, অভিমান করে নিজের হাতে আরো বেশি ব্যথা দিছে, ওইরকমই করে আমার সাথে গ্যাঞ্জা বলে নিজেরা নিজে মারে, নিজেরা নিজে এরকম করে করে মুখে অনেকগুলো থাপ্পড় মারছে, দেখেন। তারপর মারার পরে তারপর নিজে নিজে কান্না করছে। মারছো কেন? মারোনি কেন? মারিছো কেন? মারছো বলো তুমি? আর মারবা?
সবার সামনে বলো, আর মারবা? এ তোমার করে এই আর মারামারি করে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? খারাপ হয়েছে না? আর মারবা? আর মারবা? মুখ দিয়ে বলো, আর মারবা? হ্যাঁ, কি মাথা না মাথা এর মধ্যে নাচ কেন বলো কি আর মারবা?
नहीं
হাত নিচে নামাও, লজ্জা পাচ্ছ কেন? আর মারবা?
नहीं
সত্যি করে বলো। নেই না? এরকম করে মাথা নাড়ো, মারবা?
नहीं
নেই? মাথা নাড়ো, মাথা নাড়ে বলো, মুখ দিয়ে বলো না, মাথা নাড়ে বলো।
नहीं,
আর মারবা? এই লাস্ট বার। আর মারামারি করবা? এই কি লাস্ট বার? আর কান্নাকাটি করবা? কান্না করবা? কান্না করেছো কেন? চোখ দেখা দেখলে করো, চোখ দেখা হবে, কান্না করেছো কেন? এই দেখো, সবাই বলো কান্না করেছি আমি, বলো।
আমি কান্না করছি,
আর করবা? বলো, আর করবো না
আর করবো না।
বলো। চোখ চোখ ফুলে গেছে বলো,
চোখ ফুলে গেছে, আমার হাতে অনেক ব্যথা করছে, দেখলেন হাতে ফোড়া গেছে, ठीक
ব্যথা করছে বলো, হাতে ফোড়া হয়েছে দেখেন, বলো ব্যথা করছে
है, सीधा नहीं हो रहा, बिल्कुल जोड़ के ऊपर निकला इधर,
বলো, বলো, বলো কি বলো, ব্যথা পাচ্ছে অনেক।
दो निकला, एक इधर भी है,
এটা ছোট গো,
ये छोटा, ये ज़्यादा दर्द करता है।
ये काप ठीक हो जाएगी। क्या बोला डॉक्टर? क्या बोला
ये कम से कम मुझे लगता है अगर बड़ा हो गया फिर तो दस पंद्रह दिन लगेंगे।
डॉक्टर? यही बोलते हैं अभी डॉक्टर नहीं ठीक कर सकता, काट के सर्जरी नहीं हो सकता?
तड़फाता है, इधर निकाल, नहीं इसी दर्द रहेगा इसमें।
सर्जरी सर्जरी होता है, सर का होता है ना, बड़ो जगह पे हो जाता है ना, बड़ो लोग कर लेते सर्जरी। अभी इधर मेडिसिन दिया इसने, जल्दी भाग जाएगा।
दर्द तो करेगा दस दिन।
हाँ तो এই টাকা তুমি মন খারাপ কেন? এদিক বলো, আর কি আর কি কান্নাকাটি করবা? খাবার খাবা এখন রাত্রিবেলা? কি খাবার খাবা?
गुरु
আর কি?
भात रोटी।
গরু ভাত রুটি সব খাবা?
हाँ আমি দেবো, ঈশ্বর দেবো,
হ্যাঁ কি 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 জোর বলো। ও কি আমি
ईश्वर
ওসার কি
दर्द होता है, ऊषर दवा,
ওসার
ऊषर दवाई,
ওসার नहीं नहीं ওসার বলো, ওসার না ওষুধ।
ऊषर दवा, ऊषर दवा,
কি ওসার না ওষুধ?
ऊषर दो,
ওষুধ, ওষুধ কই? দাও ওষুধ নিয়ে আসো।
ऊषर
এই ওষুধ আছে দেখা, এই ওষুধ
नहीं, वो वो अभी
তাহলে এটা লাগাও। ও क्यों नेक्स्ट पेस्ट लगाए तुम? पेस्ट लगाती हो?
नहीं, वो दवाई उसमें पड़ी।
ये लगाओ ना, ये भी लगा लो ना, ये ये भी लगाने के लिए बोला। और कौन सा लगावा? कौन कौन से हाथ में है?
हम्म हर जगह पे है, हम ना लगाओ, इतना ज़्यादा नहीं लगाते, वो मुंह पे लगाते है। बस बंद कर दो उसको। ये कैसे हो गया तुम्हारी? किसी ने काटा होगा নাকি ফোড়া?
नहीं।
দেখছেন পাগলের মতো, বাচ্চা মানুষের মতো বিহেভিয়ার করে। আমার অবস্থা যেরকম খারাপ, তার অবস্থা এরকম খারাপ, একদম ন্যাচ মুখ টুক না কি অবস্থা।
वो तो गोली
হ্যাঁ
गोली पड़ी है उसमें, वो पेपर।
আগে গলি না, ভাত খাওয়া লাগবে তারপরে গলি, এই হলো অবস্থা দোনোজনের। তারপরে কান্নাকাটি করেছে। আমি এবার যাওয়ার জন্যই করতেছিলাম, তো আপনারা দেখলেন তো গতকালকের ভিডিওটাতে যাওয়ার জন্যই করতেছিলাম, পরে আবার আমাকে ব্যাগ নিয়ে আসছে, এই হচ্ছে অবস্থা। তো সব মিলিয়ে এই আর কি। ফাইনালি আপনারা যারা আমাদেরকে দেখতে চাইছিলেন একসাথে হওয়া একসাথে হওয়া, খুঁজেও না, একসাথে আসি আর থাকার চেষ্টা করবো। আপনারা অনেক দোয়া করবেন যাতে থাকতে পারি একসাথে। আর কি বলবো, কিছু বলো?
আমার বউ,
হ্যাঁ কি বল?
আমার আমার বউ, আমার
কার বউ? তোমার বউ নাকি ও কিসকো বল রে ও উসকায়?
আমার বউ,
তোমার বউ? তোমার বউ কি হয়েছে?
আমার বউ সারা
তো তোমার বউ যারা তো কি হয়েছে? চলে যাবো?
নাই।
ব্যাগ দে, চলে যায়, ব্যাগ হয়েছে, ব্যাগ নিয়ে এই পাসপোর্ট দে, ব্যাগ পাসপোর্ট কই দে, নেবো পাসপোর্ট।
আমি কান্না করছি ফের, আমি কান্না করছি।
হ্যাঁ কান্না করবা চলে গেলে? তা যাবো না আমি।
নাই,
তা
আমার সাথে যাব, আমার সাথে।
কার সাথে যাবে? একা একা যাবো না কেন? একা গেলে কি হবে?
আমি একা থাকবো না।
একা থাকতে পারবে না কেন? আর একটা বিয়ে করাই দেবো,
আমি আমি সাথে সাথে চলে আসি।
আর একটা বিয়ে করাই দেবো।
নাই, আমি সাথে সাথে চলে আসি বাংলাদেশ।
সাথে সাথে তুমি বাংলাদেশ চলে আসবা? তা তুমি একা থাকতে পারো না পাকিস্তানে?
নাই, একে থাকতে পারো না।
তা তুমি আমার কথা শুনবা? সব
হ্যাঁ, শুনবো।
কথা শোনো না কেন বলো?
আমি আজকে ভুল হয়ে গেছে, আজকে বাদ সবই কথা শুনবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আজকের পর আর কোনো কিছু করবে না বলে দিছে। সত্যি সবাই শুনতেছে কিন্তু,
সত্যি, সবাই শুনতে, কসম সে।
আর করবে না?
আমি আর করবো না, আমি সব বাত মান, সব কথা শুনবো।
সব কথা শুনবা? এখন তুমি কি করবা? ভিডিও সব শেষ হয়ে গেলে পরে কি করবা
ভাত খাবো আমি, তারপর ঘুমা যাবো।
তারপর? তো ঠিক আছে, সবাইকে বলো ঠিক আছে, ভালো থাকেন,
ঠিক আছে, good morning, good night, good morning.
morning. আচ্ছা, এটা তো রাতের ভিডিও, সকালে আপনারা দেখতে পারবেন, কারণ আজকে আমাদের গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়ে গেছিলো, মিটে গেছে, সব মিলে ভালো আছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, নতুন করে কোনো ঝামেলা হয়নি আর হবেও না আশা করি। ও আমাকে নিয়ে আসছে বাসায়, তো ভালো আছি এই আর কি। দেখছেন তো কান্না করলো, অনেক পাগল, কান্না করছে আমার জন্য, পরে নিয়ে আসছে, এদিকে নিজের হাতেও ব্যথা, সব মিলে যাই হোক একসাথে আছি এখন, সব কিছু মিটমাট করে নিতে পারছি এই আলহামদুলিল্লাহ। Thank you.